যাই হোক আবারও লাইভে চলে আসলাম কারণ হচ্ছে লাইভে এরা আগে একটা লাইভ করছি ভিতরে প্রবলেম দিতে আছে ওর জন্যে আবার দ্বিতীয়বার আবার লাইভে আইলাম আন্নগ সামনে আন্নেরা যদি আমারও না হেন তাহলে হয় এখন সেজন্য তারা যে জায়গায় আসুন নি কোনো তাড়াতাড়ি জলদি আইয়ে হাইয়ে পড়বে লাইভে এখন আজকে বৃহস্পতিবার খুব গুরুত্বপূর্ণ একটা রজনী গুরুত্বপূর্ণ রাত এই রাতটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ রাত ইসেরা দাও না যাই হোক যা বলতেছিলাম এই রাতটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ রাত ফজিলাতপূর্ণ একটা রাত বৃহস্পতিবার রাত জুমা রাত এই জন্য এই রাত্রে অনেক আমল আছে সময় থাকে ইনশাল্লাহ কিছু আমলের কথা বলবো তার আগে একটা কোরান তলা থেকে একটু কোরআন তলা শুনি তাই না সেই কোরআন তলা শুনবো ইনশাল্লাহ আল্লাহ কোরআন কে করবে হুম লোকজন কই গেছে আমি বুধা বার্তাছি কি তা হ্যালো মাইক টেস্টিং তারা তারা আইয়া মিয়া কি সুন্দর ভাবে আজকে আইসি কইছে আজকে একটু বৃহস্পতি বারমা দিন ছুটি ছাটা অনেক এর আছে আইবেন কথা কইতাম আন্নেরা কইবইন আই কইতা আন্নে কইতন আই কইতাম এলো তো হই যেত বুঝুন না আন্নেরাই যদি না হইন তাই কালই কইতাম নে দোকান চাই বিলাসপতিবে মানুষ সব জায়গায় কাজ বাস আছে দেখিনা ভাই কোন অলকও ঠায় দহ এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবে মোহাম্মদ আব্দুল আহাদ মোহাম্মদ আব্দুল আহাদ ورحمة الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فمن سماه ربه فاجعله من الصالحين. وإن يكاد الذين كفروا ليطلقونك بأبصارهم لما, لما سمعوا الذكر سميع الذكر ويقول আল্লাহু মহান মাশাআল্লাহ আপনাদের কেমন লাগলো পবিত্র কোরআন তেলাওয়াত জয় কোরআন তোলাত কাফে বেঈমান মুশরিক দাও রাতে গভীর रजনিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে পলায়য়া পলায়য়া যাকে বাংলায় khas বাংলায় বলা হয় লুকিয়ে লুকিয়ে এই কোরআন তেলাওয়াতটা শুনতো সেই জন্য কোরআন তলদ যারা না পারি পারার চেষ্টা করি পারি না ভাই লাজ সরম সব বাদ দিয়ে একটু কোরআন তলদটা শেখি মুসলমান যারা আসি যারা মুসলমান আসি কোরআনতলটা একটু শেখার চেষ্টা করবো যাই হোক আবারও এক ভাই এক ছাত্র ভাই পবিত্র কোরআন থেকে তেলত নিয়ে আসছে মোহাম্মদ নূর নবী নূর নবী নূরে কামেল মুকামেল পরিপূর্ণ السلام <applause> عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن فوربك لنسألنهم أجمعين عما عم كانوا يعملون فاستع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اليقين

I don't think it's a turn.

সরাস হ্যা ভুল মা হব কুল মশমতি মা kami alamin ada وكان سن مما لا يصدعون ولا ينزفون وفات مما يشتهون হ্যাঁ সাল্লা জাক্লা শুনলে বারবার শুনতে মন চাই যাই হোক ভাই কমেন্ট করছেন ভাই যে কমেন্টটা করছে ধর্মের মানুষ সেটা বুঝলাম কিন্তু আপনার ধর্ম নিয়ে তো কিছু বলিনি আমার ধর্ম নিয়ে কি কেন আপনি উল্টাপাল্টা বলতেছেন বলেন আপনি যে প্রমাণ দিতে চাইছেন আল্লাহ শ্রেষ্ঠ নয় প্রমাণ লাগে হ্যাঁ প্রমাণ দেন শ্রেষ্ঠ নয় প্রমাণটা দেন কি প্রমাণ দেবেন দেন হ্যাঁ আপনি যে এটা প্রমাণ চাইছেন আমিও আপনার কাছে একটা প্রমাণ চাই চাইবো সেই প্রমাণটা হয়েছে আপনি যে আপনার মার সন্তান এটা একটা প্রমাণ দেন বাবার সন্তান প্রমাণ দেন যে আপনার বাবা সে হয় এর প্রমাণটা কি আপনি কি দেখছেন হ্যাঁ এখন বললে খারাপ বাসা মুখে এসে যায় বাট বলতে চাই না আপনার বাবা যে দিতে পারবেন হ্যাঁ আপনি কি দেখছেন আপনি দেখ ওগুলো মুখে না বললেই নয় প্রমাণ চাই আরে বেটা তোর ধর্ম নিয়ে তো আমি কিছু বলি নাই তুই কেন আমার কমেন্টে আইসা আল্লাহ সম্পর্কে তুই বাজেট কমেন্ট করস আর আগে তুই কয়েকবার করছস বলি নাই আগে আমার আগে কয়েকটা ভিডিওতে তুই লাইভে আসে এরকম কমেন্ট করছিস কিচ্ছু বলি নাই মুসলিম তা মুসলিম হইলে তাই এই কথা কিভাবে বলা যায় বলেন আপনি মুসলিম কিভাবে মুসলিম হইলেন যে বললেন যে আহ আল্লাহ আল্লাহ কি স্রষ্টা নয় প্রমাণ বলেন কেউ তো এই দাঁড়ান দিই করে এরকম আগে কয়েকজন এরকম বাজে কমেন্ট করছে আমি কিছু বলিনি বাট এখন থেকে নিউ লাইভে লাইব্রেরি আসে এরকম উল্টো বলে ডাইরেক্ট অ্যাকশন ডাইরে যাই হোক যা বলতেছিলাম মুডটা নষ্ট হয়ে গেছে একটা মুড থাকে কথা বলার এগুলা নাই নষ্ট হয়ে গেছে কি আর বলবো লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন এবং মুসলিম আছেন কার কে কে অবশ্যই কমেন্ট করবেন তাহলে আমি যদি বলি এই যে প্রযুক্তি যে আছে ওই মেশিন ওটা ভুল যেটা চোখে দেখবো ওটাই সঠিক যেটা চোখে দেখবো ওটা সঠিক তাহলে আপনি কি বলবেন এখন আপনি কিছু বলতে পারবেন যে আপনি আপনার আপনার বাবা আপনার মা একসাথে যে থাকছে এবং যে সময়টার জন্য আপনি হইছেন ওই সময়টা ওই মুহূর্তটা আপনি দেখছেন কখনো দেখেন নাই তাহলে আপনার কি প্রমাণ দেবেন ওই প্রমাণ আমি ওটা মানবো না আপনি নিজে কোনো ফুটেজ দেন ভিডিও দেন যে একসাথে থাকছে হ্যাঁ দেখান খারাপ হয়ে গেছে কিন্তু ফুটেজ দেন দেখান যে আপনি নিজের চোখে দেখছেন আর পাঁচ জনে দেখছে দেখান বলেন এটা তো বলতে পারবে না ডিএনএস টেস্ট করবেন ডিএনএস টেস্ট করলে কি হবে ওটা আমি বিশ্বাস করবো না ডিএনএস টেস্ট ওটা মানুষের বানানো জিনিস হইতে পারে কিন্তু নিজ চোখে দেখা ওটা তো অবিশ্বাস করা হবে তাই না এখন নিজ চোখে যেটা দেখবো ওটা বিশ্বাস করব বুঝেন না সাধারণ মানুষ যারা আম মানুষ আছে তাদের কাছে এই সমস্ত প্রশ্ন করবেন ঠিক আছে সব জায়গায় সব প্রশ্ন খাটে না সব জায়গায় সব প্রশ্ন ঘাটে না আচ্ছা আপনি মুসলিম বললেন তাহলে এই প্রশ্নটা কেন করলেন মুসলিম কাকে বলে জানেন মুসলমান কাকে বলে বলতে পারেন হ্যাঁ আপনি বললেন যে আপনি মুসলিম পরবর্তীতে যখন বললাম কমেন্ট করলেন মুসলিম মুসলমান কাকে বলে জানেন তো যদি জানতেন তাহলে তো বলতেন না

ঠিক অর্থাৎ মানুষের বানানো মেশিন ওই মেশিনটা টেস্ট করবে হ্যাঁ ওই মেশিনে ভুল হবে ধরলাম আমি ওই মেশিনে ভুল আমি ওই মেশিন মানি না আমি নিজে যারা দেখবো ওইটাই মানি আপনি যদি বলেন যে আপনার কথাটাও আমি মানব ঠিক আছে আপনার কথাটা মানব আপনি কি দেখছেন হ্যাঁ দেখছেন তাহলে বলেন তাহলে মান আছে বলছে ওই আমি তো কমেন্টে কমেন্টে এরকম কমেন্ট দেখি নাই যে অন্য কেউ বলছে আজ পরের কথা বলি লাইভটা যারা দেখতেছেন অবশ্যই এই লাইভে যুক্ত থাকবে ইনশন্ন যা দেখেন যা দেখেন না সবকিছু আল্লাহ সৃষ্টি করছে যা বোঝেন যা বোঝেন না তাও সৃষ্টি আল্লাহ কমেন্ট করছে উনি কোথা থেকে ইন্ডিয়া জানি না

বাংলাদেশ নতুন দেশ হ্যাঁ বাংলাদেশ তো নতুন ন বাংলাদেশ বাংলাদেশ তো নতুন না ভাই অনেক পুরনো তো আল্লাহু কবীর আজকে হচ্ছে ইদার অনলাইন জুমার ফজিলত আছে যাই হোক আমরা কিছু কথা বলবো তারপরে নামাজে যাবো ঠিক আছে জুমার রাত দিন জুমার দিনের ফজিলা সম্পর্কে আমরা কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ জুমার রাতে আজকে যে রাতটা আছে এই রাতে দুরূদ শরীফ বেশি বেশি পড়া এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল হ্যাঁ যাই হোক আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এবং কোথা থেকে আমাদের লাইফটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের লাইফটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন ঠিক আছে নামাজের সময় হয়ে গেছে নামাজ পড়তে হবে তাই সবাই মসজিদে যাও নামাজের জন্য প্রস্তুতি নাও যাও যাও ভাই মসজিদে যাও সবাই নামাজ পড়তে যেতে হবে নামাজের জন্য মসজিদে যাও ভাই যাও না করে মসজিদে যাও আচ্ছা যাক আজকে লাইফ করে মজা পাইলাম না সো আবার সকালে ইনশাল্লাহ লাইভে আসবো আসতে পারি সকালে না আসতে পারি জানি না যদি সময় পাই তাহলে আসবে ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে মূল কথা সর্বশেষ পরিশেষ একটা কথা বলতে চাই যে যার ধর্মে আছেন ওই ধর্মে থাকেন আমার ইসলাম ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম আমার ইসলাম ধর্ম আমার কাছে সবচাইতে মূল্যবান সবচাইতে দামি ধর্ম আপনার যে ধর্ম আছে আপনার কাছেও সেটা অনেক মূল্যবান অনেক দামি ধর্ম ঠিক আছে আমি এখানে অনলাইনে কারোর সাথে তর্ক করতে আসি নাই অনলাইনে কারোর সাথে আমি দ্বন্দ্ব হোক জ্ঞানজাম হোক মুখ কালাকালি মন কালাকালি হোক এটা চাই না আমি আপনি অনলাইনে আসছেন আমি অনলাইনে আসছি তাই না আপনার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ড হবে এটাই তো এবং সেখানে যদি উল্টা পাল্টা আপনি কমেন্ট করেন আমি উত্তর দিতে যাই তাহলে আপনার গায়ে বাজে আমার গায়ে বাজে এগুলো না করা ভালো ভাই ঠিক আছে এগুলো না করাই ভালো আমি আমার মতে থাকি আপনি আমার মতে থাকি আমাকে ভালো লাগলে আমাকে যদি ভালোবাসেন ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন আর যদি ভালো না লাগে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন ঠিক আছে কোনো সমস্যা নেই কোনো প্রবলেম নেই আনসাবস্ক্রাইব করে চলে যাবেন সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই ঠিক আছে সেই জন্য আপনারটা আপনার কাছে আমারটা আমার কাছে যাই হোক মুসলমান ভাইরা নামাজে প্রস্তুতি নেন আমাদের মাদ্রাসা তো জন্য নামাজটা নয়টার সময় দেওয়া হয়েছে নয়টা বাজে নামাজ পড়ি আল্লাহ কভির ভালো লাগলো না আজকে আর লাইভটাই করে মজা পাইলাম না ক্লাসেও কয়েকদিন লাইভ করি না আর খুজুরে ক্লাস করায় সে তার কাছে ক্যামেরা সেট করে দিয়ে যায় সে লাইভে বসে লাইভ করেটরে আর কি আর ওকে নেই আগামীকাল শুক্রবার জুমার দিন আবার জুমার নামাজ পড়ে দেবে আমার যাই হোক জুমার বয়েনটা বয়স বলতেছি হ্যাঁ জুমার সম্পর্কে কী আলোচনা করছি মানে কি আলোচনা করব সেটা আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদের সাথে সকালবেলা কথা হবে ইনশাল্লাহ সকাল ভালো থাকেন সুস্থ থাকেন নেক্সট কোনো ভিডিওতে আবার নেক্সট কোনো লাইভে নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি